ভারত বাংলাদেশ সীমান্ত বাণিজ্য নিষেধাজ্ঞার ফলে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির অর্থনীতিতে ব্যাপক ক্ষতি হয়েছে। সীমান্ত বাণিজ্য বন্ধ হওয়ায় বিভিন্ন ছোট ব্যবসায়ী, শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা চরম দুর্দশার মধ্যে পড়েছেন। Indo Bangla Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাধারণ সম্পাদক অমরেশ রায় জানান, খাদ্য, প্লাস্টিক পণ্য এবং অন্যান্য সামগ্রী আমদানি রপ্তানি বন্ধ হয়ে গেছে। এতে প্রায় ৩,৫০০ সরাসরি এবং ১০,০০০ পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আসামের সুতারকান্দি স্থলবন্দর, যা একসময় গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল, এখন প্রায় থেমে গেছে। স্থানীয় ব্যবসায়ীরা দৈনিক আয়ের জন্য সংকটে পড়েছেন, বিশেষ করে ট্রাক চালক ও মেরামতকারী দোকানদাররা। মেঘালয়ে বাণিজ্য বন্ধ হওয়ার কারণে রাজ্য ২.৫৪ কোটি টাকার রাজস্ব হারিয়েছে। শিলং এবং ডাউকি এলাকার ব্যবসায়ীরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। সীমান্ত হাটগুলি বন্ধ হওয়ায় এখানকার জীবনযাত্রা ব্যাহত হয়েছে। ত্রিপুরা কিছু গুরুত্বপূর্ণ পণ্য যেমন ভোজ্য তেল ও মাছ আমদানিতে নিষেধাজ্ঞা মুক্ত থাকলেও সীমান্ত বন্ধের কারণে ব্যবসায়ীরা কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মিজোরামের আদা রপ্তানি বন্ধ হওয়ায় স্থানীয় ব্যবসায়ীরা সমস্যায় পড়েছেন, যেখানে আদার দাম ঢাকাতে তুলনামূলক বেশি। সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ এবং বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে কঠোর নজরদারি চালাচ্ছে, ফলে আদান প্রদান প্রায় বন্ধ হয়ে গেছে। এই পরিস্থিতি উত্তর পূর্ব ভারতের অর্থনৈতিক কাঠামোকে বিপর্যস্ত করেছে এবং ব্যবসায়ীরা আগামী দিনগুলোতে আরও কঠিন সময় পার করার আশঙ্কা প্রকাশ করেছেন। Desk report, Ajbarta.